আসসালামু আলাইকুম। শেখ হাসিনা সহ সারা বাংলাদেশে তার যে দোসররা ছিল তারা দেশ থেকে পালিয়ে গিয়েছে, তারা এখন আর দেশে নেই। তো শেখ হাসিনার যে দল, তারা ভাবছে যে হরতাল অবরোধ দিয়ে দেশে একটা নৈরাজ্য পরিস্থিতি তৈরি করবে। আসল কথা হচ্ছে যে নৈরাজ্য তৈরি করে হরতাল অবরোধ ভাঙচুর করে এতে মানুষের মন জয় করা যায় না। মানুষের মন জয় করতে হলে আপনাকে মানুষের প্রতি তাদেরকে সহযোগিতা, সাহায্য সহযোগিতা হাত বাড়িয়ে দিতে হবে, যেটা আওয়ামী লীগ 16 বছর ধরে করে নাই। তারা জনগণের ভোটের কোনো তোয়াক্কা করে নাই, ভোট প্রয়োজন মনে করে নাই। ঠিক আছে, তারা মনে করেছে যে তাদের গায়ের জোরে তারা ক্ষমতায় এসেছে, ভবিষ্যতেও তারা ক্ষমতা আসবে, তাদেরকে নামানোর মতো ক্ষমতা কারণে। শেখ হাসিনা দম্ভ ভরে বলেছে ওই সংসদ ভবনে বসে যে আওয়ামী লীগকে ক্ষমতা থেকে নামানোর মতো কোনো দল বাংলাদেশে তৈরি হয়নি, অথচ তার পতন হয়েছে এদেশের জনগণ, যুব সমাজ, এদেশের ছাত্র সমাজ মিলে তার পতন করিয়েছে। তার বড় ধরনের ছাত্র সংগঠন ছাত্রলীগ, তার বড় বাহিনী হচ্ছে পুলিশ লীগ, র্যাব, সেনাবাহিনী, কেউ তাকে রাখতে পারে না। তো ছাত্রলীগের কিছু দলকানা ব্যক্তি আছে, তারা রাজপথে বিভিন্ন জায়গায় ওই শেখ হাসিনার উস্কানিতে রাজপথে নামার চেষ্টা করছে বা হামলা করছে বিভিন্ন জায়গায়, গাজীপুরে বিভিন্ন জায়গায় হামলা করছে। আমি ছাত্রলীগদেরকে বলতে চাই, 16 বছর তোমার মা এদেশের মানুষদেরকে জ্বালিয়েছে, পুড়িয়েছে, ছাইকাই করে দিয়েছে, তোমাদেরকে দিয়ে নারকীয় হত্যাকাণ্ড চালিয়েছে, হামলা করেছে, মামলা করেছে, হ্যাঁ, নিরীহ মানুষদেরকে তোমরা অত্যাচার নির্যাতন করেছ। তোমাদেরকে কি জ্ঞান এখনো হবে না? তোমাদের বুদ্ধি জ্ঞান কি এগুলো কি এখনো তোমরা জ্ঞানী ব্যক্তি হবে না? মানে এই দলের এটা দলকানাই বলবো যে দলকানা কানার মতো কেন কাজ করবে তোমরা? যেই দলের নেত্রী দেশ ছেড়ে পালিয়ে যায়, নেতাকর্মী দেশ ছেড়ে পালিয়ে যায়, তারা তো ঠিকঠাক মতো আরামায়েশ করছে, আরাম এসিতে চলছে, দামি গাড়িতে চলছে, হাজার হাজার কোটি টাকা দেশ থেকে পালিয়ে গিয়েছে। তোমাদেরকে কি দিয়েছে? ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ তোমাদেরকে কি দিয়েছে? তোমরা তো ওই যে ফকিরই রয়ে গেলে, তোমরা তো গরিবই রয়ে গেলে, তোমার কিছুই পেলে না। কি দিয়েছে তোমাকে? কিছুই দেয়নি। তারপর কেন তোমরা ওই আওয়ামী লীগ এর উস্কানিতে রাজপথে নামবা? রাজপথে নামবা, তারপর জনগণ এমনভাবে পেটাবে, এমনভাবে মারবে, যেটা তোমরা সহ্য করতে পারবে না। সহ্য করতে পারবা বলো? তোমাদের নেতাদেরকে বলো যে তোমরা আসো, তোমরা আগে সামনে থাকবা, আমরা তোমাদের পিছিয়ে থাকবো। তোমাদের বড় বড় নেতাকে বলো, ওবায়দুল কাদেরকে বলো, সবাইকে বলো আসো তোমরা, তোমাদের পিছে আমরা থাকবো। কই তারা তো নেই কেউ। তাহলে তোমরা কোন আক্কেলে তোমরা নামবা? মানে কি, কোন বিবেকে তোমরা নামবা? তোমাদেরকে জনগণ পিটিয়ে মেরে ফেললেও তোমার জানাজায় লোক যাবে না। আর এই দলের ভিতরে তো কোনো কিছুই নেই। তুমি যদি ইসলামের জন্য জীবন দাও তবুও মানুষ তোমার জন্য দোয়া করবে, কিন্তু এই দলটা তো ইসলামিক নয়, এই দলটা তো সম্পূর্ণ ইসলাম বিরোধী। 16 বছর ইসলাম বিরোধী কাজ করে গেছে। হ্যাঁ, 6-7 বইতে ইসলাম বিরোধী কার্যকলাপ তারা করে গিয়েছে। তাদের বই শিক্ষা মন্ত্রণালয় সব নাস্তিকের হাতে তুলে দিয়েছে তারা। হ্যাঁ, তাহলে কি আছে এই দলের ভিতরে? কিছুই নেই। 13 সালে আলেম ওলামাদের উপরে গণহত্যা চালিয়েছে, ভয়ঙ্কর গণহত্যা। কি করে তারা কি না করে নেয়, 2000-এর উপরে ছাত্রদেরকে তারা হত্যা করেছে, 12,000 13,000 লোক আহত হয়েছে। তাহলে তারা কি না করে নেয় বলো? তারপর তোমরা এই দলের পিছনে কেন ঘুরবা? ঘুরতে হবে কেন তোমাদেরকে? তোমাদের কি এই জ্ঞান বুদ্ধি নাই? তোমাদের কি এই জ্ঞান বুদ্ধি নাই তোমাদের? এর জন্য বলবো যে তোমরা তোমাদের নেত্রী আর কোনোদিন ফিরে আসবে না সেই পথে, আর কখনো ক্ষমতা আসতে পারবে না ইনশাআল্লাহ। এদেশের মুসলমানরা আর কখনোই তার ক্ষমতায় আসতে দিবে না, দিবে না, দিবে না। তো তোমাদেরকে বলবো যে উপদেশ শুনলে তোমাদের জন্য মঙ্গল, যদি শিক্ষা নাও তোমরা। আর যদি না শোনো তাহলে অমঙ্গল, তোমাদের জন্য অমঙ্গল। তোমরা এখনো ভাবতেছো যে আওয়ামী লীগ মনে ক্ষমতা আছে, সেটা মনে করো রাজপথে আমরা নামতেছো, সেটা ভুল, সেটা সম্পূর্ণ ভুল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। এই।